আর দেখো, এখানে আমি যে নাম সংকীর্তনে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পর এডিটিংয়ের সময় তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ির পাশেই একজনের ঘরে গৃহ প্রতিষ্ঠা হচ্ছে, মানে তারা নতুন বাড়িতে আসছে। তো আজকে সেখানে নাম সংকীর্তন হচ্ছে একেবারেই বাড়ির সামনে। তো আমি সেখানে বসেছি আর সন্ধেবেলা থেকেই আমি এই ভিডিওটা স্টার্ট করছি। এই সময় আমি কখনো অবশ্য ভিডিওটা স্টার্ট করি না, তবুও মানে এই ভিডিওটা আমি ছাড়লাম, কারণ আমি যেখানে থাকবো আমার সব কিছু যতটা ভালো লাগবে আমি আমার বন্ধুদের সঙ্গে ঠিক সেরকমভাবেই শেয়ার করব। তো যাই হোক, শুভরাত্রি বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আর সত্যি কথা বলতে এখানে নাম সংকীর্তন এত সুন্দর হচ্ছিল, এই জন্য সবাই আমরা মেতেছিলাম। আর এখানে বাড়ির ভেতরে নারায়ণের প্রসাদ খাওয়াচ্ছিল, সবাই একে একে প্রসাদ খাচ্ছিল। ওদের বাড়িতে জিজ্ঞেস করছিল কে কিছু নেবে কি না, তো কেউ কিছু নেবে না বললো। সব কিছু দেওয়ার পর অবশ্যই জিজ্ঞেস করছিল। তো যাই হোক, ভিডিওটা মানে আমি তুললাম, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে মানে হঠাৎ করেই অনেক জায়গায় যাওয়া হলো, সেগুলো তোমাদের দেখাবো। তো ওইখানে আবার আর একটা রুমে এখানে মানে ওখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, নারায়ণের প্রসাদ খাওয়াচ্ছিল, তো সেটাও মেয়ে ক্যামেরা করছিল। আর ওখানে যে ভাইয়েরা বসে আছে, অনেকেই জানে আমি ইউটিউব করছি, তো ওরা বলছে মানে আমার মেয়ে ক্যামেরা করছিল। আর এখানে তো মানে খাবারের ওখানে মেনু ছিল, পরেটা ছিল এঁচোড়ের তরকারি, ছোলার ডাল আর চাটনি, সামাই মানে পায়েস ছিল, আর নারায়ণের প্রসাদ ছিল সিন্নি। তো সবশেষে যখন নাম শেষ হওয়ার সময় তখন কাকিমারা সবাই নাচছিল আর বড় মেয়ে ক্যামেরা করছিল। তো আমাদের এখন নাম সংকীর্তন শেষ হবে, আর একে একে সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরাই কেবল বাকি। নাম সংকীর্তনের শেষে আমরা খাওয়া দাওয়া করব। তো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা। আপনার মানে আবারও আপনি তুমি আমি গুলিয়ে ফেলছি, তো যাই হোক। এবার হঠাৎ আমি এক জায়গায় সন্ধেবেলা এলাম।
পরের দিন।
কোথায় বলো তো?
মানে আমি এখন যে এতদিন ইউটিউব করছি, এই সর্বপ্রথম এলাম আমার বাবার বাড়ি। আমার বাড়ি থেকে আমার বাবার বাড়ি মানে গাড়ি বাসে করে প্রায় 2 ঘন্টা আসতে হয়। এখানে এটা আমার জেঠুর বাড়ি।
এসেই তো দিদির কাছ থেকে মিষ্টি খেয়ে নিচ্ছি।
এখানে আমার দিদি আমাকে মিষ্টি খাচ্ছিল। আর এটা আমার বাবার বাড়ি। আর ওইখানে মানে চেয়ারে বসে আছে আমার জেঠুর বাড়ির ড্রাইভার দাদা। আর এই সাইডটায় যে হাত নাড়ছে আমার দাদাবু। আমি কথা বলছি, মানে অনেক দিন পর, মানে আমি যে ইউটিউব করছি এই প্রথমবার আমি বাবার বাড়ি এলাম। আর ওখানে আমার ভাইয়ের বউ ছিল, আর আমার পাশে বসেছিল আমার বৌদি, দাদার বউ। আর এখানে দাদা, দিদির দু ছেলে, এরা খেলছিল আর আমার দিদি দেখছিল। এখানে দিদিও ছিল, তো মোবাইলে দেখছিল আর ওরা ওদেরকে নিয়ে দাদা খেলছিল। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে। আর এখানে এসছে দেখো আমার জেঠুর ঘরে বোর্দা মাঝখানে দাঁড়িয়ে আছে, দাদাবু তো সাইডে, আর এখানে মামা দাঁড়িয়ে আছে, মানে আমার বড় মা যে মারা গেছে তার ভাই। আর ড্রাইভারদা তো বসে আছে। তো এখানে এটা আমার দিদির ছোট ছেলে, ও নাচছে আনন্দে, মামার বাড়ি এসছে তো আনন্দে নাচছে। আর গানটা কোথা থেকে চলছে, মানে এখানে তো গ্রাম পুজো হচ্ছে, ওখান থেকে গানের আওয়াজ আসছে। তো এখানে আমি কথা বলছিলাম, আর এসেই তো আমি মিষ্টি আর মিষ্টি। এখানে এই যে এলো, মানে আমি এসছি তো, আর আমি বসে আছি, তো আমি ওদের সঙ্গে কথা বলছি। আমার ভাইয়ের বউ উঠে চলে যাচ্ছে, আর এখানে বসলো। এটা হলো আমার জেঠুর ঘরে দিদির মেয়ে, আর সাইডে সেই যে দাদাকে প্রণাম করছিলাম, তো দাদার মেয়ে। তো এসেই আমার মিষ্টি খাওয়ার তো প্রচুর স্বাদ জানো, মিষ্টি খেয়ে নিচ্ছি।
তো আমার মানে দিদির ছেলেকে মিষ্টি দিতে, ও বলছে আমার দাঁতে পোকা আছে, খাবো না। আর এখানে এটা এই যে আমার বৌদি বলছে আমি ক্যামেরার সামনে আসবো না, আমাকে মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি খাচ্ছে। আর এখানে রান্না হচ্ছে।
তো এটা দেখো আমার মায়ের ছবি। আর রাত 11:30টায় আমার ভাইয়ের বউ খেতে দিল। মানে ওসব কিছু না, গল্প করতে করতে তো দেরি হয়ে গেছে আসল কথা। আর এটা হলো আমার মায়ের ছবি, সাইডে আমার দিদি। মানে বাবার বাড়ি এলে তো খাওয়ার সময় থাকে না, আর মানে কোনো কিছু করার সময় থাকে না, গল্প করতে করতে তো সময় সব চলে যায়। তো এখানে ভাত, আলু সেদ্ধ, পটল আলুর তরকারি আর ভেড়ুর তরকারি খেতে দিয়েছে। এখন তো নিরামিষ হচ্ছে, গ্রাম পুজো তো চলছে, তাই নিরামিষ হচ্ছে। তো সবাই আমরা খেতে বসে গেছি, নিচেই বসেছি, ছেলে মেয়েরা সবাই তো আছে, তাই সবাইকে নিয়েই খেতে বসেছি। আর সাইডে আমার দিদি আর বৌদি দাঁড়িয়ে আছে, চেয়ার টেবিল ছিল ওখানে কেউ খেতে বসলো না, এখানে নিচে বসে আড্ডা মারবো আর খাবো। চেয়ার টেবিলে ছেলেরা আছে তো, যদি ওখানে বসতে গিয়ে কিছু হয়ে যায়, মানে পড়ে টড়ে যায়। আর বাবার বাড়ি এসে তো সবাই গল্প করতে করতে অন্যমনস্ক হয়ে থাকি বেশিরভাগ, তাই একটু সাবধানের সঙ্গে থাকছি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শুরু করব। আর সবাই সবার সঙ্গে মেতে আছে, দাদা ভাই দাদাবু ওরা মানে এখানে বেরিয়ে গেছে, আর আমরা দিদি ভাইয়ের বউয়েরা এখানে গল্প করছি আর খাচ্ছি। বাবার বাড়ি এলাম তো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পালা চুকিয়ে ফেললাম।
রাত 1টা বাজতে যায় বন্ধুরা, আর চোখে তো দেখতেই পাচ্ছ ঘুম একেবারে ঢুলু ঢুলু হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। যারা আমার ভিডিওয়ে নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে অনেক অনুরোধ থাকলো। আর পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও তোমাদের পাশে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো বন্ধুরা,
মানে অনেক তো রাত হয়েছে। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। kiron family থেকে সবাইকে এখন গুড নাইট বলার পালা। গুড নাইট না, এবার গুড মানে শুভ সকাল বলা সময় হয়ে আসবে। তো যাই হোক, এখানে গুড নাইট বলে আর বিদায় নেব। ফিরে আসবো খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখনকার মতো টাটা।